আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম ফেয়ার টাচ থেকে। আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর ঘাড়ারার কালেকশন দেখাবো। সো ঘাড়ারাটা কিন্তু এমন একটা প্রোডাক্ট, মোটামুটি এটা এখন সবারই চয়েসের একদম ফার্স্ট লিস্টেই থাকে। যে কোনো পার্টি ফাংশন, বিয়ের দাওয়াতে কিন্তু ঘাড়ারাগুলো পরে যায় সবাই, পরলে অনেক সুন্দর লাগে। সো আজকে কিন্তু ঘাড়ারা দেখাবো আপনাদেরকে। প্রত্যেকটা ঘাড়ারায় অফার থাকবে, হ্যাঁ, প্রত্যেকটাই অফার প্রাইসে থাকবে। আমাদের যে রেগুলার প্রাইস, রেগুলার প্রাইস থেকে প্রত্যেকটা ঘাড়ারার উপরে হাজার পনেরোশো টাকা করে ডিসকাউন্ট আজকে আপনারা পাবেন। সো কথা বেশি বলবো না, আজকে সরাসরি প্রোডাক্টে প্রোডাক্টে চলে যাচ্ছি আমরা। আপনারা যেটা পছন্দ করবেন সেটার স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন অর্ডার করার জন্য। বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি কিন্তু আমরা করে থাকি। ওকে, সো ফার্স্টে যে ঘাড়াটা দেখেন, হাতাটা লাগানো আছে, সুন্দর করে ফুল হাতা লাগানো। তারপরে এখানে হচ্ছে পিওর জর্জেটের উপরে কাজটা করা। এইটার কালারটা হচ্ছে ম্যাজেন্ডা, বাট একটু ডিপ ম্যাজেন্ডা, ম্যাজেন্ডা লালের মাঝামাঝি একটা কালার, অনেক সুন্দর একটা কালার। আর অল ওভার এখানে হচ্ছে ম্যাচিং সুতার কাজ, সুতার উপরে স্টোন আর মিরর দিয়ে কাজ করা। এই দেখেন স্টোন মিরর, তারপরে নিচের পার্টটা খুব সুন্দর করে কাজ করা। এইটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইড, সুন্দর করে কাজ করা ব্যাক সাইডটা। এইটা হচ্ছে ফ্রন্ট সাইড। তারপরে ঘাড়ার পার্টটা আমরা দেখি। ঘাড়াটা কিন্তু এখানে স্ট্রেইট প্লাজো টাইপের রাখা হয়েছে, নিচে কিন্তু কাজ আছে, কাজটা দুই পাশেই আছে। ঘাড়াটা একদম পিওর জর্জেটের ভিতরে থাকবে, আর কোমরে হচ্ছে এরকম এলাস্টিক করা থাকবে। তারপর এই দেখেন ফুল সেটটা, সাথে কিন্তু একটা ওড়নাও পাবেন আপনারা।
দোপাট্টা থাকবে শিপনের,
আচ্ছা, ওড়নাটা পাবেন শিফনের উপরে। ওড়নাটা কিন্তু একদম সিম্পল, কিন্তু অনেক বড় সাইজের একটা ওড়না এটার সাথে আপনারা পাবেন। এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। ওকে,
কালার থাকবে এটা চারটা।
চারটা কালার থাকবে। আর এটার প্রাইস
এটা প্রাইস থাকবে ডিসকাউন্টে মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকায় এত সুন্দর ঘাড়াটা পাবেন আপনারা।
বডি সাইজ থাকবে ফ্রি।
ফ্রি সাইজ বডি, যে কোনো সাইজে কাস্টমাইজ করা যাবে। অনলি চার হাজার টাকা। চার হাজার টাকা যে এই ঘাড়াটা কিনতে চান আপুরা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও চাইলে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। পরবর্তী কালেকশনটা বেসিক্যালি ফার্স্টের ডিজাইনেরই জাস্ট একটা ডিফারেন্ট কালার। ফার্স্টেরটা ছিল ডিপ ম্যাজেন্ডা কালার, এইটা হচ্ছে ব্লু, একটু সি গ্রিন টাইপের একটা কালার। ওয়াও, এইটাতে কিন্তু স্টোনটা আরো বেশি ফুটে আছে। এই হচ্ছে পুরো ডিজাইনটা।
এই যে ব্যাক সাইড মাত্র চার হাজার টাকা
প্রাইস কিন্তু থাকবে মাত্র চার হাজার টাকা,
প্রাইস থাকবে, মাত্র চার হাজার।
মাত্র চার হাজার টাকা থাকবে প্রাইস।
আরো কালার আছে এটা না?
চারটা কালার,
মোট চারটা কালার। আচ্ছা, দুইটা দেখেছি আমরা, দুইটা কিন্তু বেসিক্যালি একটু ডিপ টাইপের কালার ছিল, বাট এখন যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু একটু লাইট কালার, আর এই কালারটা হচ্ছে একদম ল্যাভেন্ডার কালার। ল্যাভেন্ডার কালার কার না পছন্দ, আর পছন্দ হওয়ার মতোই একটা কালার, সবাইকেই মানায়। এই কালারটা যে পরবে তাকেই মানিয়ে যাবে, এত সুন্দর একটা কালার, ল্যাভেন্ডার কালারের উপরে থাকবে। ওকে, এটা হচ্ছে back side. Okay, lavender colour যার যার পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডার করেন। প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা,
ওকে, চার হাজার টাকা হলে এই ল্যাভেন্ডার কালারটা আপনারা কিনতে পারবেন। তারপরে আরেকটা কালার আছে, যেই কালারটা সবার পছন্দ হবে, সেটা হচ্ছে yellow colour, mustard yellow colour.
mustard yellow,
হলুদ কালারটা কিন্তু আপনারা হলুদের ফাংশনের জন্য নিয়ে নিতে পারেন, বেস্ট একটা কালার। আর কালারটা মাস্টার্ড ইয়েলো হওয়ার কারণে যে কোনো ফাংশনই আপনারা পড়তে পারবেন, এমন না যে হলুদেই শুধু পড়তে হবে, এমন না। কালারটা এমন একটা কালার, যে কোনো সিচুয়েশনে যে কোনো ফাংশনই পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে দেখতে। প্রাইস কিন্তু সেম থাকবে চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
ওকে, সামনে পিছনে দুই পাশেই কাজ দেখতে পাচ্ছেন, স্টোন মিরর দিয়ে, দোপাট্টা শিফনের উপরে থাকবে।
সামনে পিছনে কাজ করা হবে, দোপাট্টা থাকবে শিফনের,
প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার।
যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে দ্রুত যোগাযোগ করেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন। প্রোডাক্ট বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি করা হবে। আমরা এখন চলে যাব আমাদের পরবর্তী ডিজাইনে। আচ্ছা, নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছি, ফার্স্টে আমরা ল্যাভেন্ডার কালারটা দেখাবো। এই ডিজাইনটা আর আগের ডিজাইনটার ভিতরে পার্থক্য আছে। সবচেয়ে বড় পার্থক্য, আগেরটা একদম ম্যাচিং কাজ করা ছিল, এটা কিন্তু হালকা মাল্টিপল কালার সুতা দিয়ে কাজ করা। ফার্স্টে আমরা নিচের পার্টটা খুলতেছি। আচ্ছা, নিচের পার্টটা কিন্তু কাইন্ড অফ স্কার্ট প্লাজো টাইপের ডিজাইন করা, এই যে দেখতে পাচ্ছেন, দুই পাশেই কাজ, ঘাড়ার ফ্রন্ট ব্যাক দুই পাশেই কাজ, কোমরে ফুল এলাস্টিক করা, সুন্দরভাবে ফিটিংস হয়ে যাবে যে কারো।
সামনে পিছনে সেম কাজ।
আর এইটা হচ্ছে ওয়াও টপসটা, এটা হচ্ছে মাল্টিপল কালার কম্বিনেশন করে কাজ করা। এটার ভিতরে আবার কালার চেঞ্জিং মানে রেইনবো সিকোয়েন্সও লাগানো, তারপরে রিয়েল স্টোন দিয়ে কাজ করা। এটা এটাতে কিন্তু ডায়মন্ড কাট স্টোনটা দিয়ে কাজ করা, হাতাটাও খুব সুন্দরভাবে এখানে কাজ করা আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইড। ফ্রন্ট সাইডটা আমরা আরেকবার একটু দেখি। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা,
বডি সাইজ থাকবে ফ্রি থার্টি এইট থেকে ফর্টি টু, এগুলো কাস্টমাইজ করে বড় ছোট করে নেওয়া যায়।
আর এইটা হচ্ছে ওড়নাটা। অনেক বড় সাইজের একটা শিফনের ওড়না পেয়ে যাবেন সাথে। আর এই মাল্টিপল কালারটার প্রাইস কত? নিচে কিন্তু আবার কাটওয়ার্ক করা।
এটা প্রাইস এটা প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এই ডিজাইনটার প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। স্টোন দিয়ে কাজ করা আছে, এই যে দেখেন উপরের পার্টটা ডায়মন্ড কাট স্টোন দিয়ে কাজ করা। প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার টাকা। এই আচ্ছা, এটার কালার হবে মোট দুইটা কালার।
দুইটা মিনিট
ফার্স্ট একটা ছিল ল্যাভেন্ডার, সেকেন্ড কালারটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। ওয়াও, এই হলুদটাও কিন্তু অনেক নাইস।
প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা এই ডিজাইনটার প্রাইস।
মাত্র পাঁচ হাজার টাকা,
প্রত্যেকটা ডিজাইনের প্রাইস কিন্তু আলাদা। যেমন এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা, বডির সাইজ থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত একদম রেডি আছে। কাস্টমাইজ করে এর চেয়ে বড় বা এর চেয়ে ছোটও কিন্তু করে নিতে পারবেন আপনারা। এটা হচ্ছে ওড়নাটা, অনেক বড় সাইজের ওড়না দেখেন। প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা।
দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করেন, আর আমাদের শোরুমে ভিজিট করেও কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা কিনতে পারবেন। ওকে, সো এটা হচ্ছে দেখেন আরো একটা ডিজাইন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের ভিতরে থাকবে, নিচের পার্টটা অনেক সুন্দর করে কাজ করা। আর এই এই ডিজাইনটাতে কিন্তু আবার গোল্ডেন কালার জারি সুতা অ্যাড করা হয়েছে। আগেরগুলোতে ছিল কিনা না, আগেরগুলোতে জাস্ট সুতার কাজ ছিল। এই ডিজাইনটাতে আবার আপনারা গোল্ডেন এই জারি সুতার কাজটা পাবেন। আর এই এই কালারটা হচ্ছে ডিপ ম্যাজেন্ডা কালার।
সামনে পিছনে সেম।
তারপর নিচের পার্টটা দেখালাম, এটা হচ্ছে টপ পার্টটা। টপ পার্টটাও সুন্দর করে গোল্ডেন জারি সুতা দিয়ে কাজ করা, প্লাস এখানে কিছু মাল্টিপল কালার সুতাও দেখা যাচ্ছে। তারপর রিয়েল স্টোন দিয়ে পুরোটা কাজ করা, একদম উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত রিয়েল স্টোনের কাজ।
এই যে হাতাটা, এটা ব্যাক সাইডেও কাজ করা হবে।
এটা হচ্ছে হাতাটা, ব্যাক সাইড থাকবে, সাইজ আগেরগুলোর মতোই থাকবে। আর এই ডিজাইনের ওড়নাতে কিন্তু আবার আপনারা কাজ পাবেন, প্লাস ওড়নাটা থাকবে জর্জেটের ভিতরে। আগেরগুলোর ওড়না কিন্তু শিফন ছিল আর সিম্পল ওড়না ছিল, এই ডিজাইনের ওড়নাটা থাকবে হচ্ছে জর্জেটের ভিতরে অ্যান্ড অল ওভার কাজ করা ওড়না।
প্রাইস থাকবে মাত্র
আচ্ছা, এটার প্রাইস, আচ্ছা এই ডিজাইনের প্রাইস কিন্তু আরও কম, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
ওকে, চার হাজার টাকা হলে এই ডিজাইনটা নিতে পারবেন। এই ডিজাইনের কালার থাকবে কয়টা?
দুইটা,
দুইটা কালার। ওকে, এই ডিজাইনের কালার আপনারা পাবেন দুইটা। ফার্স্টেরটা ছিল ম্যাজেন্টা বা হট পিঙ্ক, সেকেন্ড কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এই যে এটা নিচের পার্টটা, এইটা হচ্ছে টপটা। Wow, nice.
এই যে ব্যাক সাইড,
এটা ব্যাক সাইডেও সুন্দর করে কাজ করা। এই ডিজাইনের ব্যাক সাইডটা কিন্তু অনেক গর্জিয়াস আগেরগুলোর তুলনায় আর কি। দেখেন অনেক কাজ ব্যাক সাইডে, আর কন্ট্রাস্ট কালার কম্বিনেশনগুলো খুব নাইস। প্রাইস থাকবে এই ডিজাইনটার চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
এগুলো কিন্তু প্রত্যেকটা অফার প্রাইসে পাচ্ছেন। সো এই অফারে এই ড্রেসগুলো কিনতে চাইলে চলে আসতে হবে ফেয়ার টাচে। আর যারা ফেয়ার টাচে আসতে পারবেন না তাদের জন্য আমাদের হোম ডেলিভারির সার্ভিসগুলো কিন্তু অ্যাভেলেবেল, একদম বাসায় পৌঁছে দেওয়া হবে ড্রেসগুলো। আপনারা জাস্ট পছন্দ করা প্রোডাক্টের একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজের ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে অর্ডার করে দিবেন আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারের সাথে। ওকে, সো এখন চলে যাবো আমরা পরবর্তী ডিজাইনে।
যে ডিজাইনগুলো দেখাচ্ছি এই ডিজাইনগুলো কিন্তু একদমই ডিফারেন্ট। ফার্স্টের এই কালারটা হচ্ছে হোয়াইট, একদম হোয়াইট না, কাইন্ড অফ ক্রিমি হোয়াইট বা অফ হোয়াইট কালার এটাকে বলতে পারেন আপনারা। অফ হোয়াইটের সাথে এখানে কিন্তু অ্যাশ কালার সুতার combination, others pink and paste colour সুতাও আছে, বাট অ্যাশ কালারটা কিন্তু একদমই রেয়ার বা ইউনিক বিউটিফুল একটা কম্বিনেশন। এই যে দেখেন কত দারুণ লাগতেছে, আরো সুন্দরভাবে বুঝবেন আমি টপটা সহ ধরলে। এই যে দেখেন, দেখছেন হোয়াইট অ্যান্ড অ্যাশ কালারের কম্বিনেশনটা কত দুর্দান্ত আর মারাত্মক একটা কম্বিনেশন। ডিফারেন্ট টাইপের কোনো কালার কম্বিনেশন ট্রাই করতে চাইলে এইটা কিন্তু দেখতে হবে।
সামনে পিছনে সেম কাজ করা এটা,
আর এই ডিজাইনের কিন্তু হাতায়ও আপনারা কাজ পাবেন গর্জিয়াস, ব্যাক সাইডেও সেম লেভেলের কাজ, মানে সামনে যতটুকু কাজ ব্যাক সাইডেও সেম লেভেলের গর্জিয়াস করে কাজ করা, ফ্রি বডি সাইজ।
আর ব্যাক সাইড অল ওভার কাজ করা। বডি সাইজ থাকবে ফ্রি।
আর এটা হচ্ছে ওড়নাটা। আপনারা সাইজগুলো কেনার আগে কনফার্ম হয়ে দেন কিনবেন, মানে আপনাদের যেই সাইজগুলো রিকোয়ারমেন্ট আছে, রিকোয়ার আপনার রিকোয়ারমেন্টগুলো আমাদেরকে অবশ্যই অর্ডার করার টাইমে জানিয়ে দিবেন, আমরাও কনফার্ম হয়ে প্রোডাক্টগুলো আপনাদের বাসায় পৌঁছে দিব। আচ্ছা, এই ডিজাইনটার প্রাইস কত টাকা?
এটা প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো।
এই ডিজাইনের প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা।
পাঁচশো
ওকে, গর্জিয়াস অনেক, সেই তুলনায় দামটা কিন্তু অনেক রিজনেবল। প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
এই ডিজাইনের অনেক টাইপের কালার, অনেক টাইপের কম্বিনেশন, অনেক টাইপের ডিজাইন কিন্তু আপনারা পাবেন। আমি একটা একটা করে খুলে দেখাবো। এইটা হচ্ছে দেখেন, আগে যে ডিজাইনটা দেখালাম কাইন্ড অফ ওই ডিজাইনটারই জাস্ট কালারটা চেঞ্জ। কালারটা হচ্ছে ডিপ ব্লু, হ্যাঁ ডার্ক ব্লুর ভিতরে থাকবে কালারটা। এটা হচ্ছে নিচের পার্টটা। এই দেখেন ঘাড়ার দুই পাশে আমরা দেখিয়ে দিলাম, সামনে পিছনে সেম ভাবে কাজ করা।
সামনে পিছনে সেম কাজ করা
আর এটা হচ্ছে টপটা। ওয়াও, এই কালারটাও কিন্তু নাইস। এই কালারের সুতার যে কাজগুলো, সেই কাজগুলো কিন্তু আরো দারুণ লাগতেছে, because এখানে ডিপ ব্লুর উপরে হচ্ছে অফ হোয়াইট কালার সুতার কাজটা কিন্তু এখানে কন্ট্রাস্ট রাখা হয়েছে। এটা হচ্ছে হাতাটা। তারপর ওড়না কি শিফনের না?
শিপনের।
আচ্ছা, শিফনের ওড়না, বাট চারপাশে কাজ করার অনেক বড় সাইজের একটা ওড়না, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো।
এক এক করে আমি এই ডিজাইনগুলোরই জাস্ট ভেরিয়েশন দেখাবো, এই টাইপের ঘাড়ারাগুলোর ডিজাইন অ্যান্ড কালারের ভেরিয়েশনগুলো দেখাবো। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের উপরে থাকবে ডিজাইনটা, প্রাইস সেম থাকবে চার হাজার পাঁচশো টাকা। এই দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, এটা হচ্ছে টপটা। নিচে দেখেন আবার প্রত্যেকটায় চার হাজার পাঁচশো টাকার যে প্রোডাক্টগুলো দেখালাম প্রত্যেকটা নিচে কিন্তু এইভাবে পার্লের হ্যাঙ্গিং টার্সেল আছে ছোট ছোট।
ব্যাক সাইডও দেওয়া,
ফ্রন্ট ব্যাক দুই পাশেই কিন্তু কাজটা পাবেন আপনারা। আর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। এই দেখেন স্টোন মিরর দিয়ে গর্জিয়াস করে কাজ করে এই ডিজাইনটাতে, চার হাজার পাঁচশো টাকা, এত গর্জিয়াস একটা ঘাড়ারা।
এটা দুইটা কালার থাকবে।
আচ্ছা, এই ডিজাইনের দুইটা কালার পাবেন আপনারা চার হাজার পাঁচশো টাকা মাত্র। এটা কাইন্ড অফ মিন্ট কালার এটাকে বলা যায়, সুন্দর মিন্ট একটা কালার। টপসটা দেখি, ওকে, ওকে,
এই যে হাতাটা
এটা হচ্ছে হাতা,
ব্যাক সাইড, এই যে প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো টাকা। যার যেটা পছন্দ, নাম, ঠিকানা, ফোন নাম্বার, সাথে আপনার পছন্দ করা প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে চলে আসবেন আমাদের ফেসবুক পেজের ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে। আপনারা কিন্তু আমাদের শোরুমে এসে ওই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। আমি বর্তমানে আমাদের ফেয়ার টাচের ইস্টার্ন মল্লিকার আউটলেটে আছি। আমাদের কিন্তু ইস্টার্ন মল্লিকাতে চারটা শোরুম আছে, বসুন্ধরাতেও একটা শোরুম আছে, সিলেটে আলহামরাতেও কিন্তু আমাদের একটা শোরুম আছে। ওয়াও, এই কালারটা নাইস, এটা হচ্ছে ডিপ মেরুন কালার। ওকে,
এই যে ব্যাক সাইড,
ঠিক আছে, এটা হচ্ছে টপটা,
টপ সাইডে টপের ব্যাক সাইডেও কাজ করা আছে অল ওভার, হাতাটা অল ওভার কাজ করা হবে, থ্রি কোয়ার্টার হাতা,
এটা হচ্ছে হাতাটা।
দোপাট্টা থাকবে শিফনের উপরে।
প্রাইস চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো,
আরও একটা কালার আছে, ম্যাজেন্ডা কালার। এই দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। ওকে, প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো।
ঠিক আছে। ওকে, সো যার যেটা পছন্দ আশা করি স্ক্রিনশট নিয়ে রেখেছেন। আর যারা আমাদের শোরুমটা ভিজিট করতে চান তাদের জন্য আমি একটু আমাদের শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমি বর্তমানে যেই আউটলেটটাতে আছি সেটার অ্যাড্রেসটাই আপনাদেরকে দিয়ে দিই। সো বর্তমানে আমি কিন্তু আমাদের হাদিয়ার আউটলেটটাতে আছি, যেটা shop number three by hundred hundred one Eastern Mallika shopping কমপ্লেক্সের third floor, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ নাম্বারও চাইলে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।